আপনাদের নিশ্চয় মনে আছে সেই ভারতের ভুবন বাদ্যকারের কথা, যিনি বাদাম বাদাম কাঁচা বাদাম গান দিয়ে পুরা সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিলেন। আর আজ আপনাদের সেই কাঁচা বাদাম সম্পর্কে জানাবো। এই লম্বা লম্বা ঝোপঝাড়ের মতো যে গাছগুলো দেখছেন, এগুলো হচ্ছে চীনা বাদাম গাছ। এই গাছের গোড়ায় মাটির নিচে হয় প্রচুর পরিমাণে চীনা বাদাম। হালকা বেলে দোআঁশ মাটিতে চীনা বাদামের ফলন ভালো হয়। বাদাম চাষে দশ থেকে বারো হাজার টাকা খরচ হয় বিঘা প্রতি। দর্শক, আমরা রাস্তাঘাট, হাট বাজার এবং পার্ক হইতে বিভিন্ন সময় যে চীনা বাদাম কিনে খাই, এই চীনা বাদাম কৃষক কিভাবে জমিতে চাষ করেন চলুন দেখে আসি। এখানে কি তুলতেছেন?
বাদাম।
বাদামের ফলন কেমন?
ফলন ভালো।
আপনার কেমন কি হবে এবার প্রতি কাঠায়?
কাটায় এক মন করে ওই অনুমান।
কাঠায় এক মন করে হবে?
হ্যাঁ।
এ মন কত করে বিক্রি করেন আপনার কাঁচা?
চার হাজার টাকা, চার হাজার আটত্রিশশো।
চার হাজার আটত্রিশশো কাঁচায় মন।
হুম, হয়।
আপনার তো কাঁচা বিক্রি করে দেন না?
হ্যাঁ, কাঁচা, আমরা কাঁচা বিক্রি করি।
আপনি কতটুকু জমিতে বাদাম করছেন?
বাদাম করছি মানে বারো কাটা।
বারো কাঠা, তাহলে বারো কাঠায় প্রায় বারো বারো তেরো মন পাবেন আর কি।
হ্যাঁ।
বা বাদা। হ্যাঁ, এই একটা বাদা, এর একটা।
কাকা কি করতেছেন?
বাদাম তুলি।